সোমবার পুণ্যক্ষণ, তার আগে সূচি মেনে বুধবার সতেরোই জানুয়ারি মূর্তি পরিসর প্রবেশ পুজোর আয়োজন। আচারবিধি মেনে এই আয়োজন সম্পন্ন হয়েছে অযোধ্যায়। এখন রামলালার মূর্তি চূড়ান্তভাবে প্রতিষ্ঠার যোগ্য, এমনটাই আয়োজক সূত্রে খবর।
ষোলোই জানুয়ারি অযোধ্যায় নিয়ম মেনে হয়েছে প্রায়শ্চিত্ত ও কর্মকুটি পুজো। বুধবার রীতি এবং আচার মেনে পালিত মূর্তি পরিসর ও প্রবেশ পুজো। আর আঠারোই জানুয়ারি তীর্থ পুজো, জলযাত্রা ও গন্ধ অধিবাস। বুধবার রামলালার মূর্তি শোভাযাত্রা করে সরযূ নদীর তীরে নিয়ে যাওয়া হয়। সেখানে অভিষেকের পরে মূর্তিটি ফিরিয়ে আনা হয় মন্দিরে। কিভাবে এই আচার পালন করা হয়েছে জানালেন আচার্য অরুণ দীক্ষিত মহারাজ।
जो उसके लिए आवश्यक पूजाएं थी वो तो कल कर ली गई हैं, कर्मकुटी होम। अब आज जिस मुहूर्त पर जैसा बतलाया गया होगा उनको, उस हिसाब से मूर्ति को मंदिर प्रांगण में ले जाया जाएगा। वो शायद दोपहर का समय तय हुआ है तो उसी हिसाब से वहाँ पर मूर्ति जाएगी। प्रार्थना होती है कि आपको आपका मूर्ति निर्माण होने में जो कुछ हथौड़ी इत्यादि से उनको प्रघात होता है और जो कुछ उस कभी कभी शरीर शरीर का भाग भी भगवान को स्पर्श हो जाता है, तो ये सब जो दोष होते हैं उस दोष के निवारणार्थ वो होम किया जाता है। और होम करने के बाद भगवान को शहद और घी लगाया जाता है और फिर पट्टी बांध दी जाती है और फिर मूर्तिकार का पूजन होता है। तो मूर्तिकार का पूजन हो करके वो मूर्ति जो है अब हमारे प्रतिष्ठा के योग्य सिद्ध हो गई, तो अब वो मूर्ति वहाँ से चल चलेगी। दोपहर को मूर्ति मूर्ति में वजन बहुत है, उसको लाने के लिए बहुत सावधानी करनी पड़ेगी। तो वो जो यहाँ के प्रशासक लोग हैं लगे हैं उसमें, तो आज हमको लगता है शाम तक मूर्ति का आगमन मंदिर प्रांगण में हो जाना चाहिए। मंदिर में छोटी मूर्ति एक है, रजत मूर्ति बनी है, उसी का भ्रमण कराया जाएगा प्रतीकात्मक। इतनी बड़ी मूर्ति का भ्रमण ज़्यादा कराना उचित नहीं है, क्योंकि सब दृष्टिकोण से विचार करना है। तो जो विधि है वो तो हो जाएगी और मूर्ति एक बार आएगी तो घूम करके ही मंदिर में जाएगी, तो परिभ्रमण संकेता संकेतात्मक हो जाएगा।
সোমবার অযোধ্যার মূল অনুষ্ঠান উপলক্ষে একাধিক রাজ্য স্কুলের ছুটি ঘোষণা করেছে। তালিকায় রয়েছে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, হরিয়ানা আর গোয়া। এদিকে বুধবার থেকে শুরু হলো কলকাতা অযোধ্যা বিমান পরিষেবা। বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করেই এই সূচনা। আপাতত সপ্তাহে তিন দিন এই পরিষেবা দেবে বেসরকারি বিমান পরিবহন সংস্থা এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস। বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন। ইতিমধ্যেই অযোধ্যার মহর্ষি বাল্মীকি আন্তর্জাতিক বিমানবন্দর এবং দিল্লির মধ্যে বিমান পরিষেবা চালু হয়েছে। বুধবার সতেরোই জানুয়ারি থেকে কলকাতা ও অযোধ্যার মধ্যে বিমান পরিষেবা শুরু হলো। Calcutta news.
বাইশে জানুয়ারি পুণ্যক্ষণের অপেক্ষায় একশো চল্লিশ কোটির দেশ। বহু আত্মত্যাগের পর অযোধ্যা রাম মন্দিরে বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা। সেই উপলক্ষে মালদায় পুজো পার্বণ, ধুমধাম করে রামচন্দ্রের পাদুকা পুজো মালদা শহরে।
পুরুষোত্তম শ্রীরাম জন্মভূমি মন্দির সংকল্প পূর্তি উপলক্ষে প্রতীকী শ্রী শ্রী রামচন্দ্র পাদুকা পুজো আয়োজক ওঙ্কারনাথ মিশন। আর চলতি মাসের প্রথমে এই পরম্পরাগত পাদুকা পুজো উপলক্ষে উৎসবের মেজাজ ছিল মালদা শহরে। সেই দেশের বিভিন্ন শহর ঘুরে মালদায় এসে পৌঁছয় রামের পাদুকা। চলতি মাসের প্রথমে মালদা শহরের পার্শ্ববর্তী শাহাপুর এলাকায় একটি বেসরকারি হোটেল প্রাঙ্গণে এই পাদুকাকে রীতিমতো মেনে পুজো করা হয়। মালদা থেকে দেশের বিভিন্ন শহর ঘুরে পাদুকা বাইশে জানুয়ারির মধ্যে পৌঁছবে অযোধ্যায়। এই পাদুকা পূজনে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই উদ্যোগ প্রসঙ্গে কি বলেছেন অন্যতম আয়োজক অম্লান ভাদুরী?
তাদের যে অযোধ্যায় মঠ আছে, সেই মঠের যে পাদুকা, পরম্পরাগত প্রাপ্ত পাদুকা, সেই পাদুকা ভারতবর্ষের তিরিশটি সিটিতে ঘুরে অযোধ্যার যে মন্দির তৈরি হচ্ছে রাম মন্দির, সেই রাম মন্দিরের তৈরির প্রাককালে অযোধ্যায় পৌঁছবে। তো আজকে সেটা দিল্লি, কলকাতা হয়ে মালদায় এসছে। সেই উপলক্ষে যত সনাতনী সংগঠন আছে, ভারত সেবাশ্রম সংঘ থেকে আরম্ভ করে ইস্কন, জয়গুরু সম্প্রদায়, আমাদের আরও যে সম অনুকূল চন্দ্র ঠাকুর, ভগবান বিরসা মুন্ডা থেকে আরম্ভ করে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের সম্প্রদায়, সমস্ত সনাতনী সংগঠনগুলো আজকে এখানে একত্রিত হয়েছে এই রামচরণ পাদুকাকে কেন্দ্র করে।
জানা গিয়েছে, মালদা থেকে বালুরঘাট, শিলিগুড়ি হয়ে অযোধ্যার পথে পাড়ি পরম্পরাগত পাদুকার। তাই রাম পাদুকার আশীর্বাদ নিতে পুজো প্রাঙ্গণে পুণ্যার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। মালদা থেকে সোমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.
মাঝে আর চারটে মাত্র দিন, আবার এই চারটে মাত্র দিন স্বাভাবিকভাবে বুঝতেই পারছেন যারা গোটা দেশ জুড়ে রাম ভক্তরা রয়েছেন তারা তাদের কাছে এই চারটে দিনের সময় যেন আর কাটছে না। আমরা একটু দেখাবো আপনাদের যে যে এখনো পর্যন্ত যা যা তথ্য, যা যা পরিসংখ্যান আমাদের কাছে এসে পৌঁছচ্ছে যে বাইশে জানুয়ারি অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। খুব স্বাভাবিকভাবেই আপনারা জানেন যে সাত দিন ধরে যে উৎসবের আয়োজন করা হয়েছে ইতিমধ্যেই সেই উৎসব চলছে, সেই কর্মসূচি কিন্তু চলছে। সাত দিন ব্যাপী এই মহোৎসব চলছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এবং গতকাল মানে বলা ভালো যে আজ ভোর রাতে রামলালার যে মূর্তি, যে বিগ্রহ, সেই বিগ্রহকে ক্রেনে করে আনা হয়েছে। প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে সাতটি অধিবাস থাকে, অনুশীলনে থাকে ন্যূনতম তিনটি অধিবাস। বাইশে জানুয়ারি যা যা কর্মসূচি নেওয়া হচ্ছে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ। পুরো অনুষ্ঠান পরিচালনা করবেন একশো একুশ জন আচার্য। সমস্ত বিষয়টি দেখাশোনা করবেন জ্ঞানেশ্বর শাস্ত্রী দ্রাবিড়। প্রধান আচার্য কাশীর শ্রী লক্ষ্মীকান্ত দীক্ষিত, তিনিও থাকবেন মূল এই অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে। এবং খুব স্বাভাবিকভাবে অনুষ্ঠানের প্রধান অতিথি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অনুষ্ঠানে মোহন ভাগবত আরএসএস প্রধান তিনি উপস্থিত থাকবেন।
উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল উপস্থিত থাকবেন তিনিও। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সহ বিশিষ্টরা থাকবেন এখানে উপস্থিত। অনুষ্ঠানে ভারতীয় অধ্যাত্মবাদ, ধর্ম, সম্প্রদায়, উপাসনা পদ্ধতি এই সমস্ত কিছু নিয়ে কথা হবে, আলোচনা হবে এবং এই ঐতিহ্যের সমস্ত প্রতিষ্ঠানের আচার্যরা উপস্থিত থাকবেন। অযোধ্যা উত্তরপ্রদেশ তো বটেই, এবং এর রেশ পৌঁছেছে গোটা দেশের বিভিন্ন প্রান্তে। আমাদের এ রাজ্যের দিকে যদি নজর রাখি, জেলাওয়ারি যে সমস্ত রাম মন্দির রয়েছে এবং সেখানে খুব স্বাভাবিকভাবেই ভক্তদের উন্মাদনা, ভক্তদের ভিড়। আর মাত্র চারটে দিন এবং তারপরে এই রামলালার প্রাণ প্রতিষ্ঠা। আমাদের প্রতিনিধিরা রয়েছেন, আমি একটু কথা বলার চেষ্টা করি। হাওড়া থেকে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ রয়েছেন এবং নদিয়া থেকে আমাদের আরেক প্রতিনিধি প্রসেনজিৎ রয়েছেন। দুজনের কাছেই যাবো। আমি তো শুরুতে নদিয়ার দিকে একটু নজর রাখি। প্রসেনজিৎ, একটু জানার চেষ্টা করবো তোমার কাছ থেকে, মাঝে আর চার দিনের অপেক্ষায়, চারটে দিন রাম ভক্তদের কাছে যেন আহ পেরোচ্ছে না, এই সময়টা যেন পেরোচ্ছে না। রামলালার বিগ্রহ ইতিমধ্যেই চলে এসেছে মূল মন্দিরে। এই মন্দিরে নদিয়ায় তুমি যেখানে রয়েছো, এই মন্দিরের ছবিটা কি, কিভাবে সেজে উঠবে নদিয়া?
দেখো দেবরতী, আমি রয়েছি কৃত্তিবাস ওঝা, অর্থাৎ রামায়ণী যে বাংলায় রচনা করেছিলেন সেই কৃত্তিবাসের জন্মভিটেতে। অর্থাৎ এখানে কিন্তু এই রাম মন্দির নিয়ে কিন্তু মানুষের উন্মাদনা, অর্থাৎ মানুষ কিন্তু আনন্দে ভরে উঠেছে। যত দিন যাচ্ছে মানুষ কিন্তু ততই ওই আনন্দে উৎফুল্ল হয়ে উঠছে। অর্থাৎ আমি একটু দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিককে যে সকাল থেকেই কিন্তু এখানে রাম গান শুরু করেছে, অর্থাৎ রাম নাম শুরু হয়েছে এবং যেটা গোটা চিত্র দেখায় যে এখানে কৃত্তিবাস ওঝার যে মূর্তি স্থাপন রয়েছে এবং কৃত্তিবাস ওঝা ঠিক এই এই মন্দিরে তার মূর্তি স্থাপিত হয়ে রয়েছে এবং এই কৃত্তিবাস ওঝা এই জায়গায় বসেই তিনি রামায়ণ রচনা করেছিলেন বাংলায় এবং যার নাম কিন্তু রামচরিত, অর্থাৎ কৃত্তিবাস রামায়ণী। এবং আমি যে যে গ্রামে রয়েছি এই গ্রামের গোটাটাই কিন্তু কৃত্তিবাস ওঝা ছায়া রয়েছে। অর্থাৎ এখানকার মানুষ কিন্তু মূলত যে রাম মন্দির রয়েছে সেই রাম মন্দিরকে ঘিরে এই উন্মাদনায় ভরে রয়েছে। অর্থাৎ এখানে প্রতিনিয়ত চলে এরকম নাম গান এবং সকাল থেকে কিন্তু সেই চিত্র আমরা দেখতে পাচ্ছি। যদিও আজকে সারাদিন গভীর রাত থেকে বৃষ্টিপাত হয়েছে, সেই বৃষ্টিকে উপেক্ষা করেও কিন্তু তারা এই নাম সংকীর্তন শুরু করেছেন। দাদা, আগামী বাইশ তারিখ রামলালার প্রতিষ্ঠান দিবস এবং সেখানে রাম মন্দির উদ্বোধন, কতটা আপনারা আনন্দিত?
আমরা যে কতটা আনন্দিত আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। পাঁচশো বছরের হচ্ছে তোমার হচ্ছে অপেক্ষার অবসান ঘটিয়ে আর চারটে দিন মাত্র বাকি আছে। বাইশে জানুয়ারি যে আমাদের রাম মন্দির উদ্বোধন হবে, সেই রাম মন্দির উদ্বোধন এখানেও সেই তার আঁচ লেগেছে। এখান থেকে আমরা সেই বাইশে জানুয়ারি পুজো থেকে শুরু করে আপনার হচ্ছে শোভাযাত্রা বেরোবে, এখানে পাঁচ হাজার লোকের প্রসাদ বিতরণ হবে। আমরা খুবই আনন্দিত।
রামলালার প্রাণ প্রতিষ্ঠা মাঝে আর চারটে দিন। অযোধ্যার দিকে আমাদের নজর যেমন থাকবে, পাশাপাশি আজকে এই গোটা রাজ্যের ছবি আপনাদের সামনে একে একে তুলে ধরছি। যে ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, একদিকে রামলালার প্রাণ প্রতিষ্ঠা তোড়জোড় হচ্ছে অযোধ্যা, এবং অন্যদিকে এ রাজ্যে আপনাদের এই মুহূর্তে দুর্গাপুরের ছবি দেখাচ্ছি, সেখানে যে রাম মন্দির এবং সেখানে কিন্তু স্বচ্ছতা অভিযান চলছে। কারণ এই শ্মশানকালী মন্দির, ভিড়িঙ্গি শ্মশানকালী মন্দির, তার সেখানে এই স্বচ্ছতা অভিযান, কারণ রামলালা প্রতিষ্ঠার আগে এই সমস্ত কিছু মন্দির প্রাঙ্গণ একেবারে সাফসূত্র করে তোলার চেষ্টা এখানে যারা ভক্ত রয়েছেন, যারা ট্রাস্টি বোর্ডের সদস্য রয়েছেন তাদের প্রত্যেকেরই। দুর্গাপুরের ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, স্বচ্ছতা অভিযান চলছে এখানে মন্দির প্রাঙ্গণে। রামলালার প্রাণ প্রতিষ্ঠা, তার আগে বিভিন্ন মন্দির প্রাঙ্গণ এইভাবে স্বচ্ছতা কর্মসূচি সেখানে চলছে। নগর কমিটি, দুর্গাপুরের নগর কমিটির উদ্যোগে এই স্বচ্ছতা অভিযান, সেই অভিযানে সামিল হয়েছেন এনারা প্রত্যেকেই। ভিরিঙ্গি শ্মশান কালীবাড়ির ছবি আপনাদের দেখাচ্ছি, যারা সেবক রয়েছেন তারা মন্দির প্রাঙ্গণে ঝাড়ু হাতে নেমে পড়েছেন স্বচ্ছতা অভিযানে এবং যত শীঘ্র সম্ভব মন্দির প্রাঙ্গণ পরিষ্কার সাফসুতরো করার কাজ চলছে। এই ছবি দেখতে পাচ্ছেন সাতজন সেবক তারা এই স্বচ্ছতা অভিযানে নেমেছেন। দুর্গাপুর জুড়ে এই স্বচ্ছতা অভিযান, বিশেষ করে মন্দির প্রাঙ্গণে এই অভিযানে সেবকরা। দুর্গাপুর নগর কমিটির এই অভিযান, সেবকরা মন্দির প্রাঙ্গণে স্বচ্ছতা অভিযানে নেমেছে। সাতজন সেবক রয়েছেন যারা এই কর্মসূচিতে নেমেছেন। রাজেশ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন, আমি একটু সরাসরি জানার চেষ্টা করবো। রাজেশ, কি চলছে এখানে একটু যদি জানাও।
হুম দেবরাজ, প্রথমে বলে আজকে সকাল থেকে কিন্তু দুর্গাপুরের যে ভিরিঙ্গি কালী মন্দির আছে সেই কালী মন্দিরে কিন্তু ইতিমধ্যে করসেবক যারা রয়েছেন তারা কিন্তু সাফাই অভিযান শুরু করেছে। তুমি দেখতে পাচ্ছ প্রায় সাত থেকে আটজন করসেবক যারা সেই সময় অর্থাৎ সেই সময় অযোধ্যাতে গিয়েছিলেন এবং পৌঁছতে পেরেছিলেন, এমন করসেবকরাই কিন্তু আজকে ভিরিঙ্গি যে কালী মন্দির আছে সেই কালী মন্দিরের সামনে তারা কিন্তু সাফাই অভিযানে তারা তারা অংশ নিয়েছেন এবং সাফাই অভিযান করছেন। বাইশ তারিখ সেটা হচ্ছে যে অযোধ্যা রাম মন্দির উদ্বোধন এবং সেই বার্তাকে সামনে রেখেই আজকে তারা কিন্তু করছেন। এরপর তারা রওনা হবেন দু চার দিনের ভেতরেই। আমরা কথা বলবো যিনি রয়েছেন সুনীল সিং, তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো যে আজকে আপনারা এখানে কি করছেন
এখানে? আমরা সাফাই অভিযান করছি। আমাদের যে রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে সেই উপলক্ষে ভারতবর্ষের প্রত্যেকটি মন্দিরে কার্যকর্তারা গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করবে আর একটা বার্তা দিবে যে বাইশ তারিখে প্রাণ প্রতিষ্ঠার জন্য যেন সবাই ওখানে যেতে পারে।
আপনি তো করসেবক ছিলেন, আপনি সে সময় পৌঁছতে পেরেছিলেন?
আমন্ত্রণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিভাবে অভিজ্ঞতার কথা যদি একটু বলেন।
আমরা উনিশশো নব্বই সালে একুশ অক্টোবরে এখান থেকে আমরা সবাই পুরো নগরের স্বয়ংসেবক মিলে আমরা আসানসোলে প্রায় নব্বই জন অযোধ্যার জন্য টিকিট কাটি। টিকিট কেটে আমরা ট্রেনে জম্মু তাওয়াই ট্রেনে উঠি। ট্রেনেই আমাদের নির্দেশ ছিল যে অযোধ্যায় আমরা যাব, ওইখানে কর সেবা করব। কিন্তু তখন বিরোধী সরকার ছিল মুলায়ম সিংয়ের, উনি যাতে কর সেবক না পৌঁছাতে পারে ট্রেন বন্ধ করে দিলেন, বাস বন্ধ করে দিলেন, যত রকম যাতায়াতের ব্যবস্থা ছিল টোটালি বন্ধ করে দিলেন। আমরা বেনারসে ট্রেন থেমে গেল, বললো আর এর আগে ট্রেন যাবে না। তখন আমরা ওইখানে সিদ্ধান্ত নিলাম কি আমাদের তো পৌঁছাতে হবে, সে হেঁটে যায় যেমন যায় পৌঁছা, এরকম আমাদের নির্দেশই ছিল যে না কিছু সাধন হলো হেঁটে যাবে।
একদমই সেই অভিজ্ঞতা আরো বিশদে বিস্তারিত আবারও পরে কখনো শুনবো অবশ্যই।
ওখানে।
রাজেশ, আপাতত অনেক ধন্যবাদ। বাইশ তারিখ পুণ্যক্ষণের অপেক্ষায় গোটা দেশ। এদিকে রাম মন্দিরের জন্য ষোলোই জানুয়ারি অর্থাৎ মাঘ পয়লা থেকেই একগুচ্ছ কর্মসূচি নেওয়া হয়েছে। আগামী সাত দিন চলবে এই কর্মসূচি। পাশাপাশি কোন মূর্তি রাম মন্দিরে গর্ভগৃহে বসবে চূড়ান্ত করে দিয়েছে রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট।
ষোলোই জানুয়ারি থেকে বাইশে জানুয়ারি একগুচ্ছ কর্মসূচি নেওয়া হয়েছে মন্দির উদ্বোধন উপলক্ষে। ষোলোই জানুয়ারি প্রায়শ্চিত্ত ও কর্মকুটি পুজো, সতেরোই জানুয়ারি মূর্তি পরিসর প্রবেশ পুজো, আঠেরোই জানুয়ারি তীর্থ পুজো, জলযাত্রা ও গন্ধাধিবাস, উনিশে জানুয়ারি ঔষধাধিবাস, কেশরাধিবাস এবং ধৃতাধিবাস, বিকেলে ধন্যধিবাস, বিশে জানুয়ারি শর্করাধিবাস, ফলাধিবাস, বিকেলে পুষ্পধিবাস, একুশে জানুয়ারি মধ্যধিবাস, বিকেলে সহ্যধিবাস, বাইশে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে গর্ভগৃহে রামলালার প্রাণ প্রতিষ্ঠা। ইতিমধ্যে গর্ভগৃহে কারা থাকবেন ঘোষণা করেছে রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। রামলালার কোন মূর্তি গর্ভগৃহে বসবে তার সরকারি ঘোষণাও চূড়ান্ত। এখন খালি পূর্ণক্ষণের অপেক্ষা। Calcutta news.